হচ্ছে অবস্থা বাসায় না সংসার করতে পারো না কি সংসার করবি তুই দুইটা ভালো পরিবারের সংসার করতে পারি জানার কথা দুইটা ভালো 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 পরিবারের সংসার করতে না তুই জানার কথা ঘট তুই আমার ডাটা ট্রান্সফার কেন করবি মোবাইলে তুই আমার অজ্ঞান করে আমার মোবাইল থেকে ডাটা ট্রান্সফার কেন করবি তুই স্টুপিট এর বাচ্চা জানার তোর বাসায় এনে কাজের লোক ঢাকা আনিসা কথা তোর বাসায় আমি আসতে চাইছি কেন তোর বাসায় আমাকে আমার মোবাইল আমি আমার ফ্রেন্ড ঘুরতেই পারি না স্বাভাবিক তুই ওই ভিডিও ফটো কেন তুই তোর সাংবাদিক বন্ধু থেকে দিবি স্টুপিডের বাচ্চা কেন দিবি তুই কেন করবি আমার সাথে খেলা বেলা

বুঝাইতে পারবো না আমি একটা একটা দুইটা মামলা পাঁচটা মামলা করছে এই মহিলা মানে এই চব্যাত মহিলা মানে পাঁচটা মামলা করছে পাঁচটা মামলা কইরা আমার যেমনি মন চাই সেমনি নাচ আছে আমার একটা লাইফ আছে ভাই আমার একটা জীবন আছে ভাই আমি আমার মতন মুভমেন্ট করবো আমি আমার মতন ঘুরবো আমার ফ্রেন্ডদেরকে নিয়ে ঘুরবো আমি আমার মতন করে যা মন চা করবো তুই এগুলা কেন করতেছিস হ্যাঁ তুই তো আনছিস আমার তোর বাসায় তোর বাসায় ঢুকতে না দিলে তোর বাসায় শুইতে না দিলে আমি কই যাচ্ছি আমার বাপের যোগ্যতা আছে তোর বাসায় ঢুকার তোর যোগ্যতা আছে আমার সাথে ঢুকে আমি ঢুকতে না দিলে হ্যাঁ

জানোয়ার কথা কার এই জন্য তোর বাসায় আমার এই যে বাসায় তোর মা তোর মাও তো আমার এ পলা প্রস্তুতি